Dedim ya, hayat denilen şey.
আলোচনায় উঠলেন তুরস্কের বিখ্যাত সিরিজ সুলতান সুলেমানের হুররাম সুলতান। কেন আবার আলোচনায় উঠলেন এই অভিনেত্রী? তুরস্কের বিশ্ববিখ্যাত টিভি সিরিয়াল সুলতান সুলেমান বাংলায় ডাবিংকৃত এই সিরিজ বাংলাদেশের টেলিভিশনেও প্রচার হয়েছে। তুরস্কের ছয়শো বছরের অটোম্যান সাম্রাজ্যের অন্যতম সফল শাসক সুলতান সুলেমানকে নিয়েই নির্মিত হয়েছে জনপ্রিয় এই টিভি ধারাবাহিক। ঐতিহাসিক এই সিরিজের অন্যতম প্রধান চরিত্র হুররাম সুলতান। তার এই চরিত্রেও রূপায়ণ করেছেন তুরস্কের জনপ্রিয় অভিনয়শিল্পী মেরিয়াম উজারলি। বিশ্বের অন্য দর্শকদের মতো বাঙালি দর্শকদের হৃদয়ও নাড়িয়ে দিয়েছে চল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী। এবার তুরস্কের সিরিজ রুতে আবেদনময়ী চরিত্রে অভিনয় করে আলোচনায় এসেছেন ফের মেরিয়াম। রু ওয়েব সিরিজটি গত চব্বিশে মে মুক্তি পেয়েছে সোশ্যাল মিডিয়াতে। তার আগে মুক্তি পায় সিরিজটির ট্রেইলার। সিরিজে আটত্রিশ বছর বয়সী নারী রেয়ানের চরিত্রে দেখা গিয়েছে মেরিয়ামকে। আঠেরো বছর বয়সী তরুণ উজারের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। ট্রেইলারে মেরিয়ামের একাধিক চুম্বন দৃশ্যও দেখতে পাওয়া যায়, যা নিয়েই জোর চর্চা চলছে নেট দুনিয়ায়। উনিশশো তিরাশি সালের বারোই আগস্ট জার্মানিতে জন্মগ্রহণ করেন মেরিয়াম উজারলি। তার বাবা তুরস্ক এবং মা জার্মানির নাগরিক। সেই সূত্রে তিনি তুরস্ক এবং জার্মানি দুই দেশেরই নাগরিক। তার শৈশব এবং বেড়ে ওঠা জার্মানিতে। মাতৃভাষা জার্মান ছাড়াও তুর্কি এবং ইংরেজি সাবলীলভাবে তিনি পারেন। জার্মানিতে ছোট চরিত্রে কাজ করার মধ্যে দিয়ে অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন মেরিয়াম। দু হাজার দশ সালে কয়েকটি জার্মানি টিভি সিরিজে কাজ করেছিলেন নিয়মিত। একই বছর জার্মানি চলচ্চিত্র জার্নি অফ নো রিটার্ন এবং জেচ আবের বায়েলে অভিনয় করে পরিচিতি লাভ করেন তিনি। দু হাজার এগারো সালে তুরস্কের সুলতান সুলেমান ধারাবাহিকে অভিনয়ের ডাক পান মেরিয়াম। সিরিজটির পরিচালক এবং প্রযোজকের জরুরি আহ্বানে সাড়া দিয়ে জার্মান থেকে তুরস্কে চলে যান মেরিয়াম। তারপর থেকেই তার এই নতুন যাত্রা এবং বিশ্ববিখ্যাত হয়ে ওঠা।
I'll smile, I know what it takes to fool this town. I'll do it till.
যেহেতু জার্মানিই সফলভাবে তার ক্যারিয়ার সাজাচ্ছিলেন এবং বসবাস করছিলেন, তাই জন্য তুরস্কে সেভাবে বসবাস না করায় একটি হোটেলে উঠেছিলেন প্রথমে মেরিয়াম উজারলি। এবং মজার বিষয় হলো, সেই হোটেলেই টানা দুই বছর অবস্থান করেছেন সুলতান সুলেমান সিরিজের হুররাম সুলতান। আর সেখান থেকেই সুলতান সুলেমান সিরিজটির শুটিং তিনি চালিয়ে গিয়েছেন। হোটেলের প্রায় সকলেই আস্তে আস্তে চিনতে শুরু করে হুররাম সুলতানকে। সকলেই ফ্যান হয়ে যায়। হোটেলেই সকলে তার সঙ্গে সেলফি উঠতে আসে। রাতের পর রাত না ঘুমিয়ে চিত্রনাট্য মুখস্থ করতেন সেই হোটেলেই অভিনেত্রী মেরিয়াম উজারলি। আর সেই সিরিজটি বিশ্ববিখ্যাত তারকা করে দিয়েছে এই অভিনেত্রী মেরিয়ামকে, যা আজও ভুলতে পারবেন না মেরিয়াম। মেরিয়ামের এই নতুন ওয়েব সিরিজটিতে তাকে সাহসী লুকে এবং চুম্বন দৃশ্যে দেখে আপনাদের কি মন্তব্য তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.